হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্যই জানতে পেরেছেন আমি আজকে কোথায় এসেছি। ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আমি আজকে এসেছি পাবনা জেলার অন্তর্গত চাটমোহর উপজেলায় বা চাটমোহর রেলওয়ে স্টেশনে। এখানে আসলে আপনি মনোরম পরিবেশ দেখতে পাবেন, আপনি বন্ধু বান্ধবী নিয়ে এখানে আসলে ঘুরতে পারবেন। চাটমোহর উপজেলাটির নামকরণ করা হয়েছে, আমি যা একটু গবেষণা করে দেখতে পেলাম যে অনেকেই বলেছেন যে চটের থলিতে করে মোহর বিক্রি করা হতো, তাই এখানে ডাকাত দস্যুদের ভয়ে চাটমোহর নামকরণ করা হয়েছে। চাটমোহর রেলওয়ে স্টেশন একটি ব্রিটিশ ভারত প্রাককালে ভারতের সাথে পাবনা সিরাজগঞ্জের যোগাযোগের জন্য চাটমোহর রেলওয়ে স্টেশনটি করা হয়। এর ভৌগোলিক দিক দিয়ে একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এখানে আন্তনগর ট্রেন সহ লোকাল সকল ট্রেন যাত্রা বিরতি দেয়। পাখির চোখে আপনারা দেখতে পাচ্ছেন যে চাটমোহর রেলওয়ে স্টেশন। এখানে আধুনিকতার ছোঁয়া বলতে খুবই কম লেগেছে। সাম্প্রতিককালে একটি ফুট ওভারের নির্মাণ কাজ শেষ হয়েছে, এটা অনেক সুন্দর। দেখতে দেখতে চাটমোহর স্টেশনের অফিস কক্ষের সামনে আমরা চলে আসলাম। এখানে আধুনিকতার ছোঁয়া নেই বললেই চলে। আগের যুগের সেই অ্যানালগ একটি স্টেশন, পুরাতন একটি স্টেশন। কিছু সংস্কারের কাজ হয়েছে যা একটু উন্নয়নের ধারা অব্যাহত আছে। আপনারা দেখছেন অপরিরোধ্য অপরিরোধ্য চাটমোহর। এখান থেকে রোড ভাগ হয়ে গেছে, একটা রোড চলে গেছে কাছিকাটার দিকে সিরাজগঞ্জ, আর একটা চলে গেছে চাটমোহর সদরে নতুন বাজারে। চাটমোহর থেকে ঘুরতে ঘুরতে আমরা রওনা দিলাম সেই বিখ্যাত ভাঙ্গুড়া উপজেলার দিকে, যেখানে বড়াল ব্রিজ রয়েছে। আপনারা আপনাদেরকে বন্ধুরা আমি বড়াল ব্রিজের সৌন্দর্য দেখাবো। তার আগে গ্রাম বাংলার সেই গ্রামগঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে উন্নয়নমূলক কাজ হচ্ছে।
রেল লাইনের পাশ দিয়ে রাস্তা, এটা মনোরম পরিবেশ। চাটমোহর থেকে ভাঙ্গুড়া যাওয়ার পথে এই রাস্তাটি পড়ে। চমৎকার একটি সুন্দর রাস্তা, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা ফলো দিয়ে যাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউবে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। ভাঙ্গুড়া পুরাতন রেলওয়ে স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ক্রসিং করলাম। পুরাতন স্টেশনটি পার হওয়াতে আমরা সেই ভাঙ্গুড়া রেল লাইন বাদ রোড দিয়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা বড়াল ব্রিজ পেয়ে যাব। ইতিমধ্যে বড়াল ব্রিজ নাই পেতে যে রাস্তাটি আছে একটি সুন্দর মনোরম পরিবেশ, আপনারা না আসলে বুঝতে পারবেন না। রাস্তার পাশে একটি সুন্দর পুকুর আছে যেখানে মাছ চাষ করা হয়। পল্লী বিদ্যুতের একটি পাওয়ার প্ল্যান্ট আপনারা দেখতে পেলেন। সামনেই ভাঙ্গুড়া সদর বড়াল ব্রিজ। বড়াল ব্রিজের ব্রিটিশ আমলে তৈরি একটি ব্রিজ, যা দেখতে অনেক সুন্দর। দেখতে দেখতে আমরা ভাঙ্গুড়া শহরে পৌঁছে গেলাম। ভাঙ্গুড়া শহরে পৌঁছাতে আমরা ভাঙ্গুড়া বাস টার্মিনাল পেয়ে গেলাম। এখান থেকে ভাঙ্গুড়া থেকে সকল সিএনজি বাস পাবনার উদ্দেশ্যে রওনা হয়। নদীর নাম বড়াল, ভাঙ্গুড়া পাবনা। নদী বাঁচান বাংলাদেশ, সমৃদ্ধ হবে বাংলাদেশ। ভাঙ্গুড়া রেলওয়ে স্টেশনটি সমতল ভূমি থেকে অনেক উঁচুতে। এর আগে আমি একটি স্টেশন দেখিয়েছিলাম, সেটা হচ্ছে পাকশি রেলওয়ে স্টেশন। ওটা অনেক উঁচুর জায়গায়। ভাঙ্গুড়া রেলওয়ে স্টেশনও অনেক উঁচু জায়গাতে। বাংলাদেশের মধ্যে বেশ কয়েকটি স্টেশন এরকম আছে, যার মধ্যে Bhangura Boral bridge railway station অন্যতম। এটি একটি মনোরম পরিবেশ। এই স্টেশনটি আকর্ষণীয়। আপনারা ভাঙ্গুড়া বড়াল ব্রিজ দেখতে পাচ্ছেন দৃশ্যমান। এটা একটি ব্রিটিশ আমলে তৈরি ব্রিটিশ স্থাপত্যের নিদর্শন হিসেবে এটা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বড়াল ব্রিজ। এখানে যাদের হাড় দুর্বল তারা না উঠলেই পারেন। এই ব্রিজটাতে কোনো ট্রেন আসলে যে মানুষ নিরাপদ স্থানে যাবে সে ব্যবস্থা নেই। তাই এটি একটি পা পশ্চিম অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ রেল লাইন, যা বিশ মিনিট অন্তর অন্তর রেল চলাচল করে। উপর থেকে ব্রিজের পর থেকে ভাঙ্গুড়া যে বাজার, সে বাজারটি আপনারা দেখতে পেলেন। এই রেল লাইনে স্টেশন ব্রিজটি অনেক বড়ই। এই সাইড থেকে ওই সাইডে যেতে প্রায় দশ মিনিটের মতো সময় লাগে হেঁটে যেতে। বড়াল ব্রিজ স্টেশনের একাংশ, এখানে কোনো টিকিট কাউন্টার বা অন্য অফিস নেই। এই স্টেশনটি একটি নিরিবিলি ছিমছাম পরিবেশে তৈরি, যা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম। আর যে কথা বলছি, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এখানে আপনি একটি ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন হলুদের মাঝখানে, মানে আপনি এই ব্রিজ পার হতে পারবেন হেঁটে, কিন্তু খুব সাবধানে। দেখেন আপনারা দুই থেকে আড়াই ফিট ফাঁক ফাঁক রেল লাইনে যে লোহার পাত দেওয়া। এখান থেকে আপনি ভাঙ্গুড়া যে আরেকটি বেলি ব্রিজ আছে সেই ব্রিজটি দেখতে পাচ্ছেন। বড়াল নদীর উপরে এই ব্রিজটি তৈরি, তাই এই ব্রিজের নাম হচ্ছে বড়াল হার্ডিঞ্জ ব্রিজ। নদী বর্ষা এসেছে, নদীতে অনেক স্রোত, আপনারা তা দেখতে পাচ্ছেন।